যারা আমাদের বিরুদ্ধে সমালোচনা করে এদেরকে যদি স্টেজে উঠায় দেওয়া হয় এরা কাঁপতে কাঁপতে এদের লুঙ্গি খুলে যাবে এমন বিপদে আছে এই বছর প্রায় দশ হাজার প্রোগ্রাম আছে দশ হাজার আমি এখন সাধারণত কোনো প্রোগ্রাম নিতে চাই না আসসালামু আলাইকুম ও রাহনাতুল্লাহী অবরকায় চ আপনারা অনেকেই হয়তো একটি ভিডিও দেখেছেন যে আমি বলেছিলাম আমার কাছে এই বছর প্রায় দশ হাজার প্রোগ্রাম এসছে। কথাটি অনেকের কাছে হাস্যকর মনে হলেও এটি বাস্তব কথা এবং অনেকেই বিষয়গুলো নিয়ে ট্রল করেছে তো এই ট্রলগুলো আমি এরকম কিছু মনে করি না কিন্তু তারপরও মনে করলাম যে একটি জবাব দেওয়া প্রয়োজন দিনে যদি প্রায় একশো থেকে দেড়শো কল আসে প্রোগ্রামের জন্য তাহলে সেই হিসাবে রমজানের আগে থেকে শুরু হয়েছে এই বছরের প্রোগ্রামের কথা যে যেটা আমি বলেছিলাম আমাদের একটি প্রোগ্রামে যেখানে নাজমুস্তাকিবাই ছিলেন তো এই বক্তব্যটা অনেকেই লিঙ্ক দিচ্ছে অনেকেই ভিডিওটা আমার পেজ থেকে ডাউনলোড করে অনেকে ফেসবুকে ছাড়ছে তো ওখানে এসে আবার অনেকেই নানান ধরনের কথাবার্তা এখন যাদের ছোট মন মানসিকতা আমার মন অনেক বড় এখন যাদের ছোট মন মানসিকতা এরা তো অনেকেই ভাতই খেতে পায় না কেন ভাত খেতে পায় না তাদের অহংকারের কারণে তাদের হিংসার কারণে তারা জলে পড়ে সার্কার হয়ে যায় সমালোচনা কিভাবে করবে এটা তারা ব্যস্ত আমরা ভালো ভালো কাজ করার চেষ্টা করি সেগুলো আমরা অনলাইনে দিই কেন অনলাইনে দিই এই অনলাইন আমাদের বড় একটা প্ল্যাটফর্ম এখানে মানুষ আমাদেরকে দেখে মানুষ আমাদেরকে একটা কথা বলতে চাই দশ মিলে করি কাজ হারিয়ে যেতে না হিলাজ। এ কথাটা আমরা জানি তো সেই হিসাবে অনলাইনে কথাগুলো বললে সব সময় মানুষের ধারণাটা ঠিক থাকে যে না উনি এখন এভাবে আছে তো সেই ধারণাগুলো কিভাবে পাল্টে দেবে কিভাবে যে সমালোচকরা তারা ঠিক মতো দুইবেলা ভাতও খেতে পারে না নিজেদের হিংসা অহংকারের কারণে এই সমস্ত কিছু সমালো সমালোচকরা আজকে আমাদের পিছু লেগেছে আমার না শুধু যারাই ইসলামের কাজ করছে ভালো ভালো কাজ করছে এদের পিছনে গুটি কিছু লোক লেগেই আছে আমি এগুলো ট্রলকে কিছু মনেই করি না কারণ তারা ট্রল করে আমার কিছু করতে পারবে না কী করতে পারবে তারা সারা জীবন কত ট্রল করেছে কিছু করতে পারে তো ওই দশ হাজার প্রোগ্রামের কথা নিয়ে তারা মনে করছে আরে দশ হাজার প্রোগ্রাম তার কাছে চলে আসবে আরে ভাই তুমি তো একটা সমালোচনাকারী তুমি তো অযোগ্য ব্যক্তি তুমি তো মুরুক্ষ ব্যক্তি তুমি বুঝবা কিভাবে দশ হাজার প্রোগ্রাম আসে কি আসে না আমি আমার প্রতিষ্ঠানের দাওয়াত দিলাম গাজীপুর আত্মাশিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমার মাদ্রাসায় দশ দিন থাকবেন খাবেন কোনো সমস্যা নেই খাওয়া খাবারও দেব থাকার ব্যবস্থা করে দেব আর ফোন আমার যে ফোনটা আছে আমার ফোনটা যখন আমার সাথে থাকবে আমি যখন দিনে ঘোরাঘুরি করব তখন একটু আমার সাথে ঘুরবেন তখন দেখবেন প্রোগ্রামের জন্য কীভাবে ফোন আসে আমি বারবার কথা বলার কারণ হচ্ছে যে আমি প্রোগ্রাম নিতে চাচ্ছি না আমি একটু রিল্যাক্স থাকতে চাচ্ছি মাদ্রাসা করেছি মাদ্রাসায় একটু সময় দিতে চাচ্ছি আমি একটা কথা বোঝানোর জন্য এইগুলো কথা বলি আজকে অনেক লোক এসেছে আমার কাছ থেকে আমার কাছে বিভিন্ন জেলা থেকে তো এত লোক যখন আসে বরিশাল থেকে লোক আসে সিলেট থেকে লুক আসে সেই রংপুর কুড়িগ্রাম জামালপুর শেরপুর মমনসিংহ এত জায়গা থেকে লুক আসলে পরে আমি একটা মানুষকে যদি ফিরে দিই তাহলে এটা খারাপ দেখা যায় না তো সেই কারণে আমি এই কথাটা বলেছি কিন্তু এগুলো নিয়ে কিছু সমালোচকরা শুরু করেছে যে আমাকে এটা দরকার দরকার তা কি করবি কর কি ব্যাপার মন আমার আজীব ব্যাপারে একটা কথা বলেছিলেন যদি আইডিগুলো গুলো কি বলে এটাকে আইডি কার্ডের মাধ্যমে খোলা যেত তাহলে একটা ভালো হতো কারণ যে কোনো পাগল ছাগল দেখা যায় মাঝে মধ্যে আমাদেরকে নিয়ে ভিডিও দিয়ে দেয় অথচ তারা কি বলবো এরা ভালো কাজ তো করবে দূরের কথা জীবনে কোনো দিন মনে হয় না একটা ফকিরকে দুই টাকা দান করে এরা এরা শুধু সমালোচনাই করতে পারে ভালো কোনো কাজ তো করবে দূরের কথা এরা মানব কল্যাণে আসবে তো কথা এগুলো চিন্তা হয়তো তাদের মাথায় আসে না কিভাবে একটা মানুষকে নিচে নামানো যাবে সে চিন্তা করে তো এদের মতো পাগল ছাগলের কথা আমরা কখনো দিই না দশ হাজার যে আমার যে বিশেষ করে পেজ আছে এই পেজে তো আমি দেখি আমাদের রেটগুলো পঞ্চাশ হাজার যে একটা আসলে পরে আমি দেখি যে দশ হাজার লাইক রিয়েট বিশ হাজার লাভ রিয়ে দশ হাজার কেয়ার হ্যাঁ এরপরে দেখা গেছে যে অন্য রিয়ে আসে এবং হাসি রিয়ে আসে পঞ্চাশটা ষাটটা সত্তরটা তো এই যে এই ব্যাপারগুলো এখন আমি যদি তাদের কথা চিন্তা করি তাহলে কোনোভাবে আমার সামনে আমি আগাতে পারবো না আমি জানি আর এইগুলো নিয়ে আমি এই কাটো বিষয় নিয়ে আমি কখনো এরকম এই ইয়া করি না যে আহার আমি শেষ হয়ে গেলাম আর শেষ হবো কেন আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যে সুযোগ করে দিয়েছে যে আল্লাহর রহমত আল্লাহ আমাকে দান করেছেন অনেকে আমার ব্যাপারে অনেক কথা বলেন যে সে তার কম আরে কম তোমার এলেমায় এত বেশি তুমি কি করতে পেরেছ তুমি কি করতে পেরেছ এখন ঘুরে তো একটা মজিনিও পাও না একটা খাদেমগিরিও পাও না মসজিদের তুমি আসতে আমার বিরুদ্ধে কথা বলতে এই সমস্ত কথাবার্তা বলে আমাকে নিচে নামায়া দিবা আমাকে ডাবায়া দিবা এত সহজ না আল্লাহ যদি আমাকে সম্মান দেয় আমি যদি সত্যি আলোচনা সম্ভব করতে পারি তাহলে তোমাদের মতো বোকা লোকদের কারণে তোমার মতো মরুক্ষ লোকদের কারণে আমার কিছু যায় আসে না আমি এই কথাগুলো খুব কষ্টে বললাম যে একটা কথা বলেছি না বুঝে নিজের তো এমন লোক যে দশ হাজার টাকা চাকরি খুঁজে পায় না এখন আসছে আমাদের পিছিয়ে লাগতে এ কথাগুলো বললে অনেকের গ্যাস জ্বালা জ্বালাপোড়া শুরু হয়ে যাবে শুরু হোক জ্বালাপোরা তাতে আমার কিছু যায় আসে না দুই দিন পরে পরে মানে একজন শুধু আমাকে নিয়ে এই কথা অনেক অনেকের ব্যাপারে এই কথাগুলো বলতেছি যে একজন সাথে ভালো কাজ করতেছে তার বিরুদ্ধে লেগে গেছে এরকম গুটি কিছু লোক আছে তারা যেন এই ভিডিও বললাম এইগুলো আবার ট্রল করতে পারে তো ট্রল ট্রল করুক করে কি করতে পারবে আমার কি ক্ষতিটা করতে পারবে হ্যাঁ জীবন তোর দেখে আসি প্রায় এখন তো আর ক্ষতির চিন্তাও করি না কেউ যদি ক্ষতি করে কি ক্ষতি ক্ষতি করবে আমাকে আমার সম্মান নিচে নামায় দেবে সে নাম্বার নামায় দিলো আমার রসমফুলো বন্ধ করে দেবে দিল করে দেবো আর আমার তো আল্লাহ লিখে রেখেছেন আমি কীভাবে খাবো চলব যে আল্লাহ এত সম্মান এতদিন দিয়েছেন আল্লাহর কাছে অনেক সুক্রিয়া আর সামনে সম্মান যদি নাও পাই যদি সাধারণভাবে জীবন আগে মানে আগে যে সম্মান ছিল ছড়াচ্ছে সাধারণভাবে যদি জীবন জীবনযাপন করি আগের মতো সম্মান নাও পাই তো আফসোস থাকবে না এখন আমাদের আমার চিন্তা হচ্ছে বিশেষ করে আখড়াতে চিন্তা পরকালীন চিন্তা পরকালে কিভাবে ভালো করা যায় হ্যাঁ দুনিয়াতে আমি খুব শৌখিনভাবে চলাফেরা করার চেষ্টা করি এটা আমার একটা দিক তো এটা হয়তো অনেকের জলে হিংসা হয় তো এইগুলো হিংসার মাধ্যমে আমাদের কিছু যায় আসে না কথা হচ্ছে একটাই আমি অনেক কথাই বলেছি যাদের এরকম মনে চাই প্লিজ ভাইরা আপনারা সতর্ক হন ভালো হয়ে যান ফেসবুকে এই সমস্ত পোস্ট দিয়ে নিজেদেরকে ছোটো মন পরিচয় দেবেন না কী লাভ এগুলো করে আপনার কি ক্ষতি করেছে আমি আপনার তো কোনো ক্ষতি করিনি সুতরাং আমার বিদ্যার্থী কেন পোস্ট দেবেন প্রশ্নই আসে না আজ দিতেই মনে চাই দেন কোনো সমস্যা নেই আপনি আপনার আখের গোসান আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন আত্তায় না আন্তঃজি না জেনে ধারণা করবেন আপনি তো ওলা তা জেশ সাসু ওলা ইয়াত আপনি তো কর্ণের আয়াতের বিরুদ্ধে করতেছেন অনেক আলেমও দেখলাম মানে আলেম নামে পাঞ্জাবি পরা টুপি পরা দুদিন পর সমালোচনা করে আর আমাদেরকে পরে আমরা কি কেয়ামত আলামত কেমন আলামত কি দেখেছো তুমি আমাদের ভিতরে নিজেরা কিচ্ছু পারে না যারা আমাদের বিরুদ্ধে সমালোচনা করে এদেরকে যদি স্টেজে উঠাই দেওয়া হয় এরা কাঁপতে কাঁপতে এদের লুঙ্গি খুলে যাবে আজকে তারা আমাদের বিরুদ্ধে সমালোচনা করে কি বলবো আর যাক অনেক কিছুই বলার এত কিছু বলতে গেলে সময় চলে যাবে অনেক আরেক দিন বলবো ইনশাআল্লাহ তবে এতটুকু বলি যে এগুলো বিরুদ্ধে করে কোনো লাভ নেই কোনো লাভ নেই বিশেষ করে বাংলাদেশের সবাই যদি এই যে ট্রলকে পুরো করে আমি ট্রল মল পুরোহা করি না যত ইচ্ছে তত ট্রল করো আমার ভালো আমার অনেক ভালো ট্রল করলে তো ভালো অনেকে মনে করে যে এটা তো খারাপ দিকে যাবে কি খারাপ দিকে যাবে আমি যদি ভালো করে আমি যদি সত্য কথা বলি খারাপ দিকে যাবে কেন আমার আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলে বলে আমার বিরুদ্ধে খারাপ বানা আমি খারাপ হয়ে যাবো না এত সস্তা না বিষয়টা এবার যার মনে চাই ট্রল করেন কোনো সমস্যা নেই কোনো আপত্তি নেই তবে একটা কথা বলে রাখি কোরআন ইসলাম যদি মানেন তাহলে আশা করি ভাবে ট্রল করবেন না আর যদি করেন সেটা আপনার ব্যাপার এগুলো তো আমার কিচ্ছু যায় আসে না আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক ভালো রাখুক আমাদের সকল ঐক্যবদ্ধ হয়ে বিলিমিশে কাজ করার তৌফিক দান করুক বোঝানোর জন্য অনেক কথাই বলেছি কেউ কষ্ট পেয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত ক্ষমার দৃষ্টিতে দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহিৎ